এক পাহাড়ের মধ্যে জমে থাকা মেঘ আর এক পাহাড়ের দিকে হু হু করে উড়ে যাচ্ছে। এরকম একটা অসাধারণ সিনেম্যাটিক দৃশ্য যে আমরা দেখতে পাবো kalimpong গিয়ে, ভাবতেই পারিনি। Hello everyone, this is Ivy, welcome back to my channel. আমরা সকালবেলায় kalimpong এসে পৌঁছেছি। এরকম একটা সুন্দর হোমস্টেতে রয়েছি, যার ব্যালকনির দিক থেকে তাকালে বাইরের পাহাড়ের দৃশ্যটা অসাধারণ এবং গোটা kalimpong শহরটাকে দেখা যায়। এবং এখানে এসে আমরা এই হোমস্টেতে থেকে আমাদের ভীষণ আনন্দ হয়েছে। এই হোমস্টের সমস্ত ডিটেলস আমি গতকালের ভিডিওতে পোস্ট করেছি, চাইলে দেখে নিতে পারো। সস্তার মধ্যে সুন্দর পরিষ্কার ঝকঝকে তকতকে হোমস্টে, খাবার দাবার A1 quality, R view তো কোনো কথা হবে না। নেক্সট আমরা লাঞ্চ টাঞ্চ করে এখন বেরিয়েছি কিছু সাইট সিইং করবো বলে। সাইট সিইংয়ের জন্যে আমাদের গন্তব্য ছিল একটু offbeat এর দিকে, কারণ kalimpong, লাভা, ঋষভ এই জায়গাগুলো আমাদের পুরো ঘোরা হয়ে গেছে গত বছর মে মাসে। আমরা এসে এখন পৌঁছেছি রামধুরার এই অসাধারণ জায়গাটা, যেখান থেকে চায়না বর্ডারটা পর্যন্ত দেখা যায়। আর ভিউটা জাস্ট দেখে তো মানুষ পাগল হয়ে যাবে, এত সুন্দর। আমাদের পার্সোনাল ফটোগ্রাফার আমার হাজব্যান্ড এখন ক্যামেরা নিয়ে ব্যস্ত ফটোবন্দি করতে। এত সুন্দর দৃশ্য, চারিদিকে পাহাড়, মাঝখান দিয়ে তিস্তা নদী বয়ে যাচ্ছে। আর এই দৃশ্যটা দেখে এখানেই মনে হচ্ছে থেকে যায়, এখান থেকে যাওয়ার ইচ্ছা করছিল না, বিশ্বাস করো, এত সুন্দর দৃশ্য লাগছিল। যদিও কিন্তু এখন যেটা দৃশ্য দেখতে পাচ্ছ এটা কিন্তু হালকা হালকা মেঘ করে আছে।
আমরা এখন রয়েছি রামধুরাতে, kalimpong থেকে রামধুরায় এলাম। তো এখানে ওয়েদারটা একটু খারাপ, তার জন্য মেঘ করে আছে, নাহলে এইদিকে বলছে পুরো সিকিমটা পুরো দেখা যায়, ইভেন চায়না বর্ডারটাও পুরো দেখা যায় ওয়েদার ভালো থাকলে। আজকে এক পশলা বৃষ্টি হয়ে গেল দুপুরে, তারপরে ওই মেঘ করে গেছে, চারিদিকটা মেঘে ছেয়ে গেছে, নিয়ে একটা অন্যরকমই অপরূপ দৃশ্য দেখা যাচ্ছে। বাট চায়না বর্ডারটা দেখতে পেলাম না। বাট এত সুন্দর ভিউ, জাস্ট ওয়াও। দেখো নিচে তিস্তা নদীটাকে দেখা যাচ্ছে, চারিদিকে পাহাড়, কি অসাধারণ দৃশ্য, জাস্ট বলবার নয়।
বেশ অনেকক্ষণ সময় আমরা কাটালাম। মেঘে সূর্যটা পুরো ছেয়ে গেছে, দেখতেই পাচ্ছ, কিন্তু মেঘটা কাটলো না পুরোপুরি, কারণ এর আগেই দুপুরবেলা ভরপুর বৃষ্টি হয়েছে, তার জন্য চারিদিকে মেঘ উড়ে যাচ্ছে দেখতে পেলে। তো ওই জায়গাটায় এসে মনে হলো যেন সত্যি পাহাড়েই মানে সব শান্তিটা হয়তো এরকম পাহাড়ের কোনো জায়গাতেই পাওয়া যায়। এই জায়গায় দাঁড়িয়ে থেকে আমাদের যে কতক্ষণ সময় গেল তার ঠিক নেই। প্রচুর ফটো করেছি, রিল করেছি, ভিডিও করেছি এবং এই জায়গাটাকে এনজয় করেছি। এই যে দেখো, আমি আর আমার মেয়ে চেষ্টা করছিলাম একটু রিল করার, এই জন্যে আমরা এখানে ছোটাছুটি করছিলাম। আর চারিদিকটা শান্ত। আমার শাশুড়ি মায়ের আনন্দ দেখো, হাসতে হাসতে লুটিয়ে পড়েই যাচ্ছে। আমি বলছি চলো তিনজন মিলে একসাথে ফটো তুলবো, তিনজন মিলে একসাথে উড়ে বেড়াবো, ভাববো যে এই জায়গায় এসে সমস্ত কিছু ভুলে গেছি, শুধু এই জায়গাটাকে ফিল করবো আর নিজের মতো করে বাঁচবো।
পাহাড়ে আসার একটা আলাদাই শান্তি, আলাদাই মজা, এটা জাস্ট বলে বোঝানো যাবে না। পাহাড়ি লোকেদের তাকিয়ে তাকিয়ে দেখবে, পাহাড়ি এই অ্যাটমসফিয়ারটাকে ফিল করবে, চারিদিকে ন্যাচারাল এসি, মানে ঠান্ডা ঠান্ডা, মানে তোমাকে এসি চালাতে হবে না আমাদের ওখানকার মতো গরমে এসি চালিয়ে আনন্দ করার কোনো প্রয়োজন নেই, সব জায়গাটা ন্যাচারাল এসি, এত সুন্দর অ্যাটমসফিয়ার। আর এই যে আমার বুচকুড়ি, আমরা একটা ভিউ পয়েন্ট দেখলাম, এখানে এসে মন ভরে যায়, যতবার আসি ততবার মন ভরে যায়। আমরা এখন এখানে একটা বাংলো আছে দেখতে যাচ্ছি, এটার নাম হচ্ছে গিয়ে জলসা বাংলো গেট। একটা হালকা ঝিঁঝি পোকার আওয়াজ আসছে, শুনতে পাচ্ছ কিনা জানি না। পাহাড়ে যখন থেকে উঠতে শুরু করেছি আজকে, তখন থেকে এই ঝিঁঝি পোকার আওয়াজটা শুনতে পাচ্ছি। চলো ভেতরে ঢোকা যাক। এখানে গেট আর টিকিট আছে, টিকিট কাউন্টারে বাবা টিকিট কাটছে, আমরা ঢুকলাম।
ওই লোকেশান থেকে খানিকটা দূরেই ছিল জলসা বাংলো বলে একটা জায়গা। এই বাংলোটা হচ্ছে চারিদিকে পাহাড়, মাঝখানে একটা ফরেস্টের বাংলো। এখানে টিকিট কেটে ঢুকতে হয়। খানিকটা এগিয়ে গিয়ে অনেকগুলো ট্রি হাউস আছে আর মাঝখানে একটা বাংলো আছে। বাংলোটা দেখার মতো এবং চারিদিকটা তুমি যত দেখতে পাবে, দেখো কত পুরনো গাছ, গাছটা দেখো কিন্তু কতটা ফটোজেনিক না, দারুণ লাগছে গাছটা। আর রাস্তাটাও ভীষণ সুন্দর, কিন্তু রাস্তাটার সাইডটা অনেক জায়গা ভেঙে গেছে একদম, মানে বাই চান্সে স্লিপ করে গেলে নিচে পড়ে যেতে পারবে। এখানে আমার শাশুড়ি মা একটা গাছ দেখাচ্ছে, যে পেছনের গাছটা দেখ কি সুন্দর, মনে হচ্ছে যেন সেই রং তুলি নিয়ে আঁকা সেরকম গাছ, মানে শুকনো খটখটে একটা গাছ দাঁড়িয়ে আছে যার একটাও পাতা নেই, এরকম একটা গাছ। এত সুন্দর লাগছিলো অ্যাটমসফিয়ারটা, কি বলবো।
এরকম ট্রির মধ্যে ট্রি হাউসের মতো করা ছিল অনেক জায়গায় জায়গায়, এবং সাইডে সাইডে অনেক বড় বড় ট্রি হাউসও ছিল। ওই দেখো, দেখতে পাচ্ছ, বড় বড় ট্রি হাউসও ছিল। ভবিষ্যতে হয়তো থাকবার বন্দোবস্ত হবে। আর এটা হচ্ছে বাংলোটা, এটাকে বলছে জলসা বাংলো এর নাম।
ওটা রয়েছে, কি সুন্দর ট্রি হাউসটা। ভবিষ্যতে এখানে থাকারও ব্যবস্থা হবে আশা করি।
পাহাড়ে একটা জিনিস কমন, সেটা হচ্ছে বিভিন্ন প্রজাতির ফুল এখানে তুমি দেখতে পাবে। যেদিকেই তাকাবে সেদিকেই ফুলে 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 ভর্তি। পাহাড়ের আনাচে কানাচে সব জায়গায় এত সুন্দর সুন্দর গোলাপ ফুলের গাছ এখানে দেখতে পাবে, তুমি ভাবতেই পারবে না। রাস্তায় যেতে যেতে শুধু গোলাপের গাছ দেখতে পাবে, এত সুন্দর রং বেরঙের ফুলের গাছ। এবং এমন গাছও আছে এখানে যে একটা ডান্ডির মধ্যে তিনটে করে গোলাপ।
আমার মেয়ে আমার জন্যে ফুল তুলে এনে দিয়েছে এখান থেকে, এখানকার ফুল আমি নিয়ে যাচ্ছি।
সব থেকে মজার ব্যাপার হলো পাহাড়ি গাছগুলোতে বেশি জল লাগে না, জানো তো, জল একদমই দিতে হয় না, ওদের কাছেই শুনলাম, কিন্তু তবুও কত সুন্দর ফুল দেয়। এখানেই পাশে ছিল খানিকটা রাস্তা আসার পর এখানে ওপরে না মহাদেবের মন্দির আছে, জয় মাতাজির মন্দির আছে।
আমাদের গ্রুপের মধ্যে আমার শ্বশুরমশাই হচ্ছে সব থেকে ইয়ং আর সব থেকে অ্যাক্টিভ পার্সন। আমার বর ওখানে নিচে দাঁড়িয়ে আছে, ওই যে গ্রিন শার্ট পরে। আমার শ্বশুরমশাই সবার আগে উঠে গেছে। হ্যাঁ,
এটা অনেকটা উঁচু ছিল, তার জন্য আমি আর যাইনি, কারণ এতটা উঁচুতে যাওয়ার পর হাঁপিয়ে যাবো লিটারালি, বাকিগুলো দেখবার মতো এনার্জি থাকবে না। আর সূর্য দেখতে পাচ্ছ মেঘে অর্ধেক এখনও ভর্তি রয়েছে, এখনও পুরো ক্লিয়ার হয়নি। এটা একটা ছোট্ট গ্রাম, চারিদিকে গ্রামীণ ঘর দেখতে পাচ্ছ, ছোট ছোট দোকান করে আছে, এরা এখানেই বসবাস করে পাহাড়ের ধারে, এবং এদের এটাই আর্নিং। তো আমরা ওখানে গিয়ে একটু খাবার দাবার কিনলাম যাতে ওদের চলে আর কি। আর এই ঘরগুলো দেখতে এত ভীষণ ভাল লাগে কি বলবো, সব কাঠের ঘর, ছোট্ট ছোট্ট, আর এই ছোট্ট ঘরের মধ্যে সমস্ত কিছু অ্যাভেলেবেল। পাহাড়ের মধ্যে একটা জিনিসেরই কষ্ট, সেটা হচ্ছে জলের কষ্ট। এখানে জল কিনতে হয়, কারণ এখানে তো মাটি নেই যে নিচে বোরিং করে জল আসবে, বাকি সব অল ওকে।
এরপরেই আমরা এসে পৌঁছাই ডেলো পার্কের ঠিক আগে। দেখো জিসাস ক্রাইস্টের মুখ করা আছে, এর ওপরে আছে সানসেট পয়েন্ট। তো আমরা যাচ্ছি ওপরে সানসেট পয়েন্ট দেখতে, ওখান থেকে সানসেটটা নাকি পরিষ্কার দেখা যায়। আর ওইখানটা এখন আড্ডা হয়ে গেছে, সবাই এসে এসে সব আড্ডা মারে আর কি। আর জিসাস ক্রাইস্টের একটা ক্রস করা আছে। তো চলো ওই জায়গাটা ঘুরে আসা যাক। রাস্তায় আমি আবার ফুল দেখতে পেয়েছি এবং দাঁড়িয়ে গেছি। আমার পাহাড়ে এলে যে কী আনন্দ হয় আমি বলে বোঝাতে পারবো না। জাস্ট ভিউটা এনজয় করো, সূর্য ডুবছে, মেঘে ঢাকা পাহাড়, অসাধারণ ভিউ। আমার ছোট্ট ব্যালকনি বাগানে একটা ফুল ফুটলে আমি কত আনন্দিত হই, আর এখানে আনাচে কানাচে সব জায়গায় এত ফুল ফুটে আছে যে কী বলবো, দেখে এত লোভ লাগছে মনে হচ্ছে তুলে নিই।
আমরা আগের বছর ডেলো পার্কে এসেছিলাম, আবার এবছর পৌঁছে গেছি ডেলো পার্কে। আগের বছর সকালবেলা এসেছিলাম, ফার্স্ট সকালে, তখন অত জমজমাট ভিড়ভাট্টা ছিল না। আর এখন বিকালবেলা এসেছি। চলো ডেলো পার্কটা দেখাই। এটাকে কাশ্মীরের সঙ্গে সমতুল্য তুলনা করা হয় এখানে ডেলো পার্কটাকে।
এই ডেলো পার্কে প্যারাগ্লাইডিংও হয়, তোমরা চাইলে করতে পারো। আর এই ডেলো পার্কটা এতটা সাজানো গোছানো যে একে কাশ্মীরের সাথে তুলনা করা হয়। আর এটা সব থেকে টপ অফ the town বলতে পারো, top of the point of the Kalimpong বলতে পারো, কারণ এটা হচ্ছে সব থেকে ওপরে। আর এটা হচ্ছে তোমার দেখো ডেলো পার্কের মধ্যে এরকম সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজানো গোটা পার্কটা। আর বিভিন্ন জায়গাগুলো দেখো, দেখে মনে হবে ঠিক যে আমি কাশ্মীর চলে এসেছি।
এখানে লেখা আছে I love Kalimpong.
এখন আমরা সবাই মিলে একটু বসেছি ডেলো পার্কে এবং এই অ্যাটমসফিয়ারটাকে এনজয় করছি। কালিম্পংয়ে এলে ডেলো পার্ক অবশ্যই ঘুরবে, এটার মতো সুন্দর প্রপার্টি এখানে নেই, সুন্দর পার্ক এখানে নেই, সুন্দর অ্যাটমসফিয়ার নেই। আর সবথেকে ঠান্ডা এখানে, আমাদের এখানে বেশ ঠান্ডা লাগছিল। মেয়ের জ্যাকেটটা এনেছি, গাড়িতে রয়ে গেছে, সেটাকে আর পরানো হয়নি। সেটা মনে দুবুক দুরু দুরু করছি যে মেয়ে ঠান্ডা লেগে যাবে। আর মেয়ের তো ফুর্তির শেষ নেই, ও তো ডানা মেলে খালি উড়েই বেড়াচ্ছে, উড়েই বেড়াচ্ছে, লাফিয়ে বেড়াচ্ছে, আর ওর বাবা ফটো তুলে বেড়াচ্ছে, আর আমরা এনজয় করছি আর ভিডিও করছি। দেখো I love Kalimpong তোমরা এখানেই পাবে। এই জায়গায় আমরা প্রচুর আগের বছর ফটোশ্যুট করেছিলাম, এবছর আর বেশি কিছু করিনি, কারণ আগের বছর যেহেতু করেছি।
ডেলো পার্কে এরকম সুন্দর ফুলের বাগান, কি ভালো লাগে না দেখতে এই ফুলগুলো।
এটা ডেলো পার্কের মধ্যে একটা সুন্দর প্রপার্টি। এখানে চাইলে তোমরা রাত্রিবাসও করতে পারো। এখানে থাকা যায়, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। আর এই জায়গা থেকে ভীষণ সুন্দর ভিউ, জায়গাটা গোটাটা পার্ক সুন্দরভাবে সাজানো গোছানো। আমার মেয়ে যেমন খেলতে শুরু করে দিয়েছে। আর এখানে দেখো গাছগুলো বিশাল বড় বড় পুরনো গাছ বলতে পারো বা পাইন বৃক্ষ বলতে পারো, বড় বড় লম্বা লম্বা গাছ দাঁড়িয়ে আছে একা। সে আমরা কবিতাটা পড়েছিলাম না, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, ওই কবিতাটার মতো এখানে অনেক মিল খুঁজে পাবে। তো যাই হোক, এই জায়গাটা ঘুরে ভীষণ ভাল লাগলো। এরপরে আমরা চলে গেছিলাম সন্ধ্যায় kalimpong মার্কেটটা এক্সপ্লোর করতে। অবভিয়াসলি সন্ধ্যা 7টার মধ্যে সমস্ত কিছু বন্ধ হয়ে যায় এখানে, আর 8টাতে তো ভোঁ ভাঁ হয়ে যায়, ঠিক আছে। কারণ যেহেতু পাহাড়ি এলাকা, তার জন্য এটা হচ্ছে কালিম্পংয়ের মেন চক। আর এখানে নাকি রাত্রেবেলা অনেক জীবজন্তু বেরোয়, ইভেন বাঘও বেরোতে নাকি শোনা গেছে, তাই জন্যই সব বন্ধ হয়ে যায়। আমরা এখানে এসে একটু ফাস্ট ফুড খেলাম, খিদে লেগে গেছিলো বহুত, তো একটু এগরোল খেলাম, একটু মোমোজ খেলাম। তারপরে এখানে দোকানগুলো একটু এক্সপ্লোর করছিলাম। এখানে কালিম্পংয়ের সব থেকে বেশি দাম যে জিনিসের সেটা হচ্ছে জুতোর। আর এখানে প্রত্যেকটা জিনিসেরই দাম বলতে পারো, সেরকম মার্কেট নেই, ছোটোখাটো মার্কেট, তার মধ্যেই বেছে কুছে তুমি কয়েকটা জিনিস কিনতে পারো। সবথেকে সস্তার জিনিস হচ্ছে ছাতা। এখানে ছাতা খুব সস্তা, এখান থেকে ছাতা কেনে অনেকে। আর প্যারাশুট কাপড়ের ব্যাগ, সাইড ব্যাগ খুব সস্তা। এই ব্রেসলেটগুলো আমি দেখতে গেলাম, এগুলো এখন ট্রেন্ডিং চলছে, ভীষণ ভালো। তো এইটা একটা ব্রেসলেটের দাম বলছে 100 টাকা, আমি পালিয়ে এলাম। যাই হোক, তো আমরা কালিম্পংয়ে কিছুই শপিং করিনি এবারে, কোনো কিছুই শপিং করিনি। এই একবারই আমরা মার্কেট ঘুরেছিলাম, আর মার্কেট ঘুরিনি। আর এই যে জুতোর দোকানে একবার এসেছিলাম, খুব সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়, জুতো পাওয়া যায়, কিন্তু ভীষণ কস্টলি, এই হচ্ছে ব্যাপার। তো এই মার্কেটটা ঘুরে এখানে আমরা এসেছিলাম এরকম বানের দোকানে, এখানে চকলেট কিনলাম আমরা। আর এই যে বিভিন্ন ধরনের লালিপপ পাওয়া যায়, লালিপপ দেখে তো আমার মেয়ে আর নিজেকে সামলাতে পারে না, এটা কিনবো ওটা কিনবো করতেই থাকে। তো এইভাবে ঘুরতে ঘুরতে দেখি কখন সন্ধ্যা থেকে রাত্রি হয়ে গেছে, 8টা ক্রস করে গেছে এবং চারিদিক বন্ধ হয়ে গেছে। ফাইনালি আমরা হোমস্টেতে ফিরে আসি এবং এটা নাইট ভিউটা আমাদের ব্যালকনি থেকে, হোমস্টের ব্যালকনি থেকে জাস্ট দেখো। এই সময় এখানে ব্যালকনিতে বসে বসে সুন্দর ঠান্ডা হাওয়া খেতে খেতে এই ভিউটা উপলব্ধি করতে করতে আমরা চায়ের কাপে চুমুক দিচ্ছিলাম। সে এক আলাদাই অনুভূতি, এত ভালো লাগছিল কি বলবো। লাস্টে রাত্রেবেলা এত ঠান্ডা লাগছে, এসে আমরা রুমের মধ্যে ঢাকা ঢুকি দিয়ে মেয়ে আর আমি শুয়ে পড়েছি। মেয়ের তো সোয়েটার না পরলে হচ্ছিলো না, ঠান্ডা লেগে গেছে একটু, ওকে আবার সোয়েটার পরিয়ে দিয়েছি, আবার টুপিও পরে নিয়েছিল, নিয়ে আমরা ঢাকাঢুকি দিয়ে শুয়ে পড়েছি। আর রাতে ডিনারটা আর দেখালাম না, ডিনার করা হয়েছে। তো এই হচ্ছে ছোটো ব্লগ, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে কালকের ভিডিওতে।